শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। জুলাই মাসের বারো তারিখ জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার সকল আপডেট এই ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল তথ্য বুঝে নিন। এনজিও সংস্থা লাইফ সাপোর্ট সর্বশেষ টুইট বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে অবস্থানরত একটি প্লাস্টিকের নৌকা থেকে তারা অভিবাসীদেরকে উদ্ধার করেছে। এর আগে তারা তথ্য পেয়েছিল অ্যালার্ম ফোনের কাছ থেকে। লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে আটক করার চেষ্টা করলেও লাইফ সাপোর্ট ঠিক সেই পরিস্থিতি থেকে এই চুয়াত্তর জন শরণার্থীকে উদ্ধার করে নিয়ে আসে। প্রথম নৌকায় একচল্লিশ জন, দ্বিতীয় নৌকায় তেত্রিশ জন। মধ্যরাতে লিবিয়ার তাগাউরা থেকে কিছুক্ষণের মধ্যে রওনা হওয়ার পর নৌকাটি নিখোঁজ হয়ে যায় বা সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সংস্থাগুলোর সাথে। ইতালিয়ান এনজিও সংস্থা জরুরি ভিত্তিতে একটি প্রেস রিলিজ করে, যেখানে লাইফ সাপোর্টকে অর্ডার করে যে এই নৌকাটিকে সহযোগিতা করার জন্য এবং উদ্ধার করার জন্য। পরিশেষে ইতালি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রক্ষা করে লাইফ সাপোর্ট অভিবাসীদেরকে উদ্ধার করেছে এবং নিরাপদেই তাদেরকে ইতালিতে হস্তান্তর করা হবে। নিঃসন্দেহে আপনি লাইফ সাপোর্টের জন্য একটি ধন্যবাদ লিখতে পারেন। ওশান ভাইকিংস ওশান ভাইকিংস সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে তিপ্পান্ন জন অভিবাসীকে তারা সহযোগিতা করেছে। সর্বশেষ বার্তায় নিশ্চিত করে, ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে এই অভিবাসীদেরকে উদ্ধার করে ওশান ভাইকিংস। ইতালি কর্তৃপক্ষের সাথে সংযুক্ত বা সহযোগিতা নিয়ে এই শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। তাদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, সেখানে যাচ্ছে তারা। আফ্রিকার দেশগুলো থেকে ছেড়ে আসা নৌকাগুলো ভূমধ্যসাগরে বিপদে পড়লে ঠিক এভাবে এনজিও সংস্থাগুলো সহযোগিতা করে থাকে। এদিকে ওশান ভাইকিংস তাদের সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, এক ব্যক্তি মৃত্যু হয়েছে তিপ্পান্ন জন অভিবাসীর মধ্যে, তবে কোন জাতীয়তা তা এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। পাশাপাশি ওশান ভাইকিংস আরও দুটি নৌকা উদ্ধারের সহযোগিতা করেছে। একটিতে আটানব্বই জন অভিবাসী ছিল, একটিতে তেতাল্লিশ জন অভিবাসী ছিল। লিবিয়া থেকে ছেড়ে আসা এই অভিবাসীদের সর্বশেষ তথ্য ওশান ভাইকিংস নিশ্চিত করেছে, টোটাল দুইশো একষট্টি জন অভিবাসীকে তারা উদ্ধারে সহযোগিতার ভূমিকায় অবস্থান করেছিল, যার মধ্যে তেরো জন নারী, এগারো জন শিশু, একচল্লিশ জন সঙ্গীহীন নাবালক, মানে তাদের কোনো অভিভাবক ছিল না যখন ওশান ভাইকিংস তাদেরকে উদ্ধার করে। এদিকে ওশান ভাইকিংস আরও একটি বার্তায় পঞ্চাশ জন শরণার্থীকে সহযোগিতার আরও একটি তথ্য প্রকাশ করেছে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী একশো জনেরও বেশি শরণার্থী প্রবেশ করেছে গতকাল রাতে, যাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলে এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। এদিকে ইমার্জেন্সি লাইফ সাপোর্ট সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, একশো চার জন শরণার্থীকে উদ্ধার করেছে দুটি নৌকা থেকে, যাদেরকে উদ্ধার করার পর হটস্পটে হস্তান্তর করেছে। গত এক সপ্তাহে এক হাজার দুশো ছাব্বিশ জন শরণার্থীকে উদ্ধারে সহযোগিতা পালন করেছে লাইফ সাপোর্ট। মানে গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক নৌকা অবস্থান করছিল ভূমধ্যসাগরে, যারা ধারাবাহিকভাবে ইতালিতে প্রবেশ করার সক্ষমতা অর্জন করেছে। এনজিও সংস্থাটি যে প্রতিবেদনটি নিশ্চিত করেছে, সর্বশেষ তথ্য অনুযায়ী গত ছয় দিনে তারা এক হাজারেরও বেশি অভিবাসীকে উদ্ধারে সহযোগিতা পালন করেছিল।
এখানে ধারাবাহিকভাবে তথ্যগুলো তারা দিয়েছে, কত তারিখ, কতটার সময় বা কিভাবে তারা সহযোগিতা করেছিল এবং উদ্ধার করেছিল। সকল অভিবাসী বর্তমানে ইতালিতে অবস্থান করছে। মানে ধারাবাহিকভাবে গত কয়েকদিনের যে প্রতিবেদন সেখানে ক্লিয়ার হয়ে গেছে যে এই সময় রেকর্ড সংখ্যক শরণার্থী ভূমধ্যসাগর ব্যবহার করে লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে এসে ইতালিতে প্রবেশ করছে। জিও ব্রাইটস কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, দুটি প্লাস্টিকের নৌকা থেকে নিরানব্বই জন শরণার্থীকে উদ্ধার করতে তারা সক্ষম হয়েছে। তাদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, শরণার্থীদেরকে নামানোর জন্য সেদিকে যাচ্ছে। সিআই ফোর সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ যে বন্দর নির্ধারণ করে দিয়েছে সেখানে এসে তারা পৌঁছায় এবং শরণার্থীদেরকে নিরাপদে হস্তান্তর করে। নৌকাটিতে বাংলাদেশি অভিবাসী ছিল, এর আগের প্রতিবেদনে তারা তা নিশ্চিত করেছিল। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে গতকালও অভিবাসী প্রবেশ করেছে, নৌকাতে একজন শরণার্থীর মৃতদেহ শনাক্ত করেছে, তবে এই প্রতিবেদনে জাতীয়তা প্রকাশ করেনি। ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করছে স্পেনের বিভিন্ন দ্বীপে। লাইফ সাপোর্ট গতকালের সন্ধ্যার প্রতিবেদনটি নিশ্চিত করেছে, মাল্টা উপকূলে বিপদগ্রস্ত অবস্থা থেকে চৌষট্টি জন এবং চল্লিশ জনের দুটি নৌকা শরণার্থীকে উদ্ধারে সহযোগিতার ভূমিকা পালন করেছিল তারা। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে, উদ্ধারকৃত অভিবাসীরা ছিল বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, গত চব্বিশ ঘন্টায় নয়শো তিপ্পান্ন জন শরণার্থী একুশটি নৌকায় করে তাদের উপকূলে এসে পৌঁছায়, যা একটি নতুন রেকর্ড। গত কয়েকদিনেই শরণার্থী না আসলেও একদিনেই এই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে, তিউনিসিয়া এবং লিবিয়া দুটি অঞ্চলের বিভিন্ন উপকূল থেকে বা বিভিন্ন সাইট থেকে এই অভিবাসীরা সরাসরি ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা প্রবেশ করে। বর্তমান হটস্পটে কতজন অভিবাসী ছিল এই প্রতিবেদনে নিশ্চিত করেনি। তবে এই সপ্তাহ শরণার্থী ইতালিতে প্রবেশের জন্য একটি রেকর্ড ছিল। পাশাপাশি এই সপ্তাহে কতজন অভিবাসী আটক হয়েছে সেই তথ্যটি প্রকাশ করলে আমরা আপনাদের সাথে জানিয়ে দেব। নতুন হলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।